Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। তো আজকে অন্য কোনো vlog video না, আমার বাড়ির পুজোর ভিডিওটার পার্ট টু নিয়ে এলাম তোমাদের সাথে। তো আমার এখন কন্টিনিউ না ঠিক করে একদম ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ত ছিলাম। তোমরা তো সবাই জানোই আমার বান্ধবী হসপিটালে ভর্তি, আইসিইউতে ছিল, সেই জন্য আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছিলাম না, কারণ সারাদিনে বারবারই আমাকে হসপিটালে যেতে আসতে হচ্ছিলো। আর এইদিকে দেখো মায়ের সমস্ত গয়নাগাটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কাপড় রেডি করে নিয়েছি। এই ভিডিওটা হয়তো আগের ভিডিওতে লাস্টের দিকে তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার এই ভিডিওর প্রথম থেকেই শুরু করছি এটা দিয়েই। তো এই দেখো আমি ঠাকুরঘরটা সমস্তটা পুরোটা সাজিয়ে নিয়েছি, আমার সাথে আমার ননদ আমাকে হেল্প করেছে। আর কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। তোমরা যদি আমাকে না জানাও আমি তাহলে বুঝবো কী করে যে আমার সাজানোটা কেমন হয়েছে। এই দেখো শাড়িটাও পরিয়েছি, ফুল দিয়েও পুরো সাজটা সাজিয়েছি, আর এই নিচে ঘটের পাশে সাজানোটাও সাজিয়েছি। আরেকবার তোমরা ভালো করে মাকে দেখে নাও, ভালো করে তোমরা দর্শন করে নাও কেমন লাগছে। দেখো আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু, বলতে ভুলে যেও না কেমন লাগছে। আর আমি চাই ঠাকুরকে একটাই প্রার্থনা করতে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি সবসময় কামনা করি মায়ের কাছে। আর আমার বন্ধুর জন্য তো সব সময়ই আমি বড় মাকে ডেকেছি যাতে আমার বান্ধবী সুস্থ হয়ে যায়, আমার বেস্ট ফ্রেন্ড। আর তেমন তোমরাও মায়ের কাছে প্রার্থনা করো যাতে সবাই ভালো থাকে। তো এই দেখো সাজানো হয়ে গেছে। তারপরে চলো দেখিয়ে দিই তোমাদেরকে যে আমাদের এদিকে রান্নার লোক আসবে, তাই জন্য এই আলুগুলো আগের দিন রাতেই সব কেটে রাখা হয়েছে। আলুর দম, খিচুড়ি, পায়েস এইসবই হয়। আর এই দেখো আমার মেয়ে, ননদের মেয়ে, এরাও রেডি হয়ে গেছে, আমরা চারজনই রেডি হয়ে গেছি। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। তো চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর পুজোটা একদম পুরোটা দেখতে পাবে, স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো দেখে নাও।
তো এদিকে তো দেখতেই পেলে মানে প্রায় হাফ পুজো কমপ্লিট, ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। এইবার বসে গেছে যজ্ঞতে, মানে পাঁচজন মিলে যজ্ঞটা করে, তো সবাই মিলে যজ্ঞটা করবে কেমন করে সেটাও তোমরা দেখতে থাকো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তার
এদিকে যজ্ঞ শেষ হয়ে গেছে, তারপরে আমরা শীতলা মায়ের কুলো নিয়ে বেরিয়ে পড়েছি, মানে ভাসান দিতে। মানে আমরা তো গঙ্গায় যাই না, আমাদের এখানে একটা পুকুর আছে বাঁধানো, সেই পুকুর পাড়ে গিয়ে এই শীতলা মায়ের কুলোটাকে ভাসাবো। তো ভাসিয়ে তারপরে আমরা বাড়িতে আসবো। তারপরে হচ্ছে গিয়ে সেই জল সবার গায়ে ছিটিয়ে বাড়িতে ছিটিয়ে দিলে আমাদের পুজো কমপ্লিট এবছরের মতন। তো দেখো এই যে সবাই যাচ্ছে, আমি আমার বাবা কুলোটা নিয়েছে, কেননা প্রথম দিন আমি কুলো নিয়েছিলাম। আমি যেহেতু পুকুরে নামতে ভয় পাই, নামতে পারি না, আর এমনিতেও আমার জলে একটু ফাড়া আছে, কেউ আমাকে জলে নামতেও দেয় না, সেই কারণে কুলোটা আমার বাবাই ভাসায় প্রত্যেক বছরই, বাবা ভাসিয়ে দেয়। আর চলো এবার পুকুর পাড়ে যাওয়া যাক, সেটাও তোমরা দেখো। এই যে কুলোটা দেখতে পাচ্ছ, এর মধ্যে ঘট আছে, খালি ঘরটা আম পাতাটা নিয়ে আসা হবে আর কুলোটা ভাসিয়ে দেওয়া হবে। এই যে আমাদের বাড়ির গলি, এখান দিয়েই আমরা যাচ্ছি। তো চলো পুকুর পাড়ে যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো দুই থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
তো সবাই মিলে একে একে মায়ের কুলোতে জল ঢেলে ডাবের জল দিয়ে মাকে ঠান্ডা করে নিলাম। তো তারপরে আমার বাবা জলে নেবে, স্নান করে নেবে, এক ডুবে কুলোটা ভাসিয়ে দেবে। তো সেইটা দেখালাম না তোমাদেরকে ভিডিওটা, আমি ভিডিওটা প্লে করতেই ভুলে গেছিলাম। আমার প্রত্যেকবারই কোনো না কোনো কিছু একটা হয়। আর এই জেঠিমা আমাকে বলছে তুই আমার একটু ভিডিও করে দে, আমি একটু আমাকে ফোনে দেখতে পাবো। আমি বলছি ঠিক আছে চলো ভিডিও করে দিই। তো এই দেখো আমাদের কুলো ভাসানো হয়ে গেছে, ভাসিয়ে আমরা বাড়িতেও চলে এলাম। আবার মাকে তোমাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। মানে যতই দেখাই না কেন যতই দেখাই না কেন মন আর ভরে না, মন আর ভরে না। এগুলো কিন্তু আগের ক্লিপ জানো তো, মানে সকালবেলায়। তারপরে যে অত মালা দেওয়া হয়েছিল, সব কিছু দেওয়া হয়েছিলো, তারপরে না আমি ভালো করে ক্লিপই নিতে পারিনি, কেন বাড়িতে একের পর এক আত্মীয় স্বজন আসছিলো। আর এদিকে দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে অনেক মিষ্টির প্যাকেট পড়ে, ওগুলোকেই এখন নাম বলে বলে ঠিকঠাক করে যে যে প্রসাদ নিতে আসছে তাদেরকে সব দিয়ে দিচ্ছে আমার আর একটা জেঠিমা। আর এই দেখো চলো আমাদের বাড়িটা না কেমন সাজিয়েছে তোমাকে একদম প্রথম থেকে দেখাই তোমাদেরকে। এই দেখো এটা জাস্ট এন্ট্রি, মানে ঢোকার মুখটা। এই যে এটা ঢোকার মুখে এসে দুদিকে ঝাড়বাতি দিয়েছে, আর এই যে আর একটা ঝাড়বাতি, মানে চারটে পাঁচটা ঝাড়বাতি এরকম করে সাজিয়েছে। তো সাজানোর পর একদম পুকুর পাড়ে বাড়ি তো, মানে প্রচণ্ড রিস্ক, তোমরা বুঝতে পারছো রিস্ক হতে পারে, কিন্তু আমাদের কাছে আমরা যেহেতু ছোটো থেকে এখানে মানুষ হয়েছি, আমাদের না অতটা ভয় টয় লাগে না, আমাদের অভ্যাস হয়ে গেছে। আর এই দেখো এই যে আমাদের বাড়ি, আর এটা আমাদের বাড়ির সামনেটা, এই রাস্তাতেই প্রত্যেক বছর খাওয়ানো হয়। তো এই জায়গাটাতেই খাওয়ানো হয়, এখানেই সবাই বসে খায়। এখন সদ্য সন্ধেবেলা, এখন অত লোকও আসেনি, আর একটু পরে ভিড়টা হবে। আর এই যে আমাদের মন্দির, এই যে মা। তো চলো আজকের মানে পুজোর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো আরও ভিডিও ছিল, সেগুলো নেওয়া হয়নি, আমাদের নাচের ভিডিও ছিল, সব ছিল, আমার ননদের কাছে ছিল, ওর ফোন থেকেও না ডিলিট হয়ে গেছে, সেই জন্য আর নিতে পারিনি। আর তার পরের দিন যেহেতু সব আত্মীয় স্বজন বাড়িতে ছিল, কি রান্না করেছিলাম জানো?
এই দেখো পুঁই শাক, আমাদের গাছের পুঁই শাক আমাদের বাড়িতে হয়েছে, সেই পুঁই শাক মাছের মাথা দিয়ে হচ্ছে। আর এদিকে দেখো মুসুরির ডাল হবে টমেটো আর ধনে পাতা দিয়ে। আর এদিকে আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। আর হবে মাংস, আর হবে ভাত। বেশি কিছু রান্না করব না, এইটুকুনির মধ্যেই থাকবে। অনেক কিছু মানে আগের দিন অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তার মধ্যে কী হয়েছে জানো, আমাদের এক কড়া মানে এক কড়াই বলতে কি এক গামলা খিচুড়ি বেঁচে গেছিলো। সেইগুলো সকালবেলা সবাইকে দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে রান্না চাপাতে। তো আমার ননদ আর বড় ননদের বর গেছে এখন বাজারে, ওরা মাছের তেল মাছের মাথা এগুলো নিয়ে আসবে। ততক্ষণ আমি গাছ থেকে পুঁই শাক কেটে নিয়ে এসেছি, নিয়ে এসে নিজেও কাটতে শুরু করে দিয়েছি, যেহেতু রান্নাটা বসাতে হবে। রান্না তো আর অন্য লোক করবে না, পরের দিনের রান্নাটা আমি আমার ননদ আমরা সবাই মিলেই করে ফেলি। তো চলো পুঁই শাকগুলো ছাড়িয়ে নিই। আর তোমাদের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি না কমেন্ট করে বলো তাহলে আমার ভিডিও করার আগ্রহটাই থাকবে না। তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। তো সব কমেন্টগুলো তোমরা জানিও। আর কোনো কমেন্ট যদি আমার ভালো লেগে থাকে তোমাদের, সেই কমেন্টের বেসিসে আমি আরও একটা ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো। আর এই দেখো, দেখতে থাকো বলতে বলতে এদিকে আমার ভাতটাও ফুটে গেছে। একটা গামলাতে করে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটে গেছে, ভাতটাও নামিয়ে নেব। আর তারপরে এদিকে মাংস করে কষে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাংসও হয়ে গেছে আমার প্রায় রেডি, মানে কষা হয়ে গেছে, একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো দেখে নাও, আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না। আর কিছু কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ননদ আমাকে ফটোগুলো তুলে দিয়েছে, কিছু ফটো নিজে তুলেছি। তো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।